তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো কৃষি গ্রামীণ ব্যাংকে তোমাদের প্রচুর কর্মী নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে, সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয়ই তোমরা কিন্তু ভ্যাকেন্সিটা আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর প্রতি মাসে কিন্তু এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন পদ্ধতি কি রাখা হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা, যে তোমাদের কোথায় নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে National Bank for Agriculture and Rural Development. তো তোমাদের কিন্তু এই ব্যাংকে নিয়োগ করা হবে এবং তোমাদের পদের নাম বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অফিস অ্যাটেন্ডেন্ট, তো এই পোস্টে নিয়োগ করা হবে। টোটাল তোমাদের যে শূন্য পদ রয়েছে টোটাল কিন্তু এখানে একশো আটটি টোটাল কিন্তু তোমাদের শূন্য পদ দেওয়া হয়েছে এবং আবেদন পদ্ধতি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে আবেদন করার যে শেষ তারিখ, সেই আবেদন করার শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের একুশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পদের নাম, শূন্য পদ এবং তোমাদের এখানে যে শিক্ষাগত যোগ্যতা তার কথা বলা হয়েছে। প্রথমে এখানে পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হচ্ছে সে পদের নাম হলো অফিস অ্যাটেন্ডেন্ট। তো তোমাদের কিন্তু এখানে অফিস অ্যাটেন্ডেন্ট এই পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং টোটাল যে তোমাদের শূন্য পদ সেই শূন্য পদের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে একশো আটটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক পাশ করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বয়স সীমা এবং মাসিক বেতনের কথা বলা হয়েছে। প্রথমে বলা হয়েছে বয়স সীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক দশ দু তারিখ অনুসারে হিসেব করা হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন করতে গেলে তোমাদের সর্বনিম্ন যে বয়স সেটি কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এছাড়াও তোমরা যে সংরক্ষিত যারা প্রার্থী রয়েছে অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরির যে স্টুডেন্ট রয়েছে, তো তোমরা সকলে জানো তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাও, অর্থাৎ তোমাদের বয়সের কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়। তো এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমার বয়স যদি ক্যালকুলেট করা হবে ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু ক্যালকুলেট করা হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে। এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন দশ হাজার নয়শো চল্লিশ টাকা থেকে এখানে বলা হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে যে তোমাদের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি লিঙ্ক থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে এবং আবেদন পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ তারিখ। তো তোমাদের প্রথমে এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে। এখানে প্রার্থীদের অনলাইন টেস্ট ও ভাষা দক্ষতা পরীক্ষার মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে অনলাইন টেস্ট এবং ভাষা দক্ষতার মাধ্যমে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন পদ্ধতি তোমাদের বলে দিলাম, তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে আবেদন করার জন্য যে প্রয়োজনীয় যে ডকুমেন্ট, কোন কোন ডকুমেন্ট লাগবে তার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের অবশ্যই প্রয়োজনীয় যে মার্কশিট রয়েছে, তোমাদের মাধ্যমিক পাশের যে মার্কশিট, সেই মার্কশিটের তোমাদের কিন্তু প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আধার কার্ড, তারপর এখানে পাসপোর্ট আকারে তোমাদের কিন্তু ফটোগ্রাফ অর্থাৎ ছবির প্রয়োজন হবে। এরপর কাজের অভিজ্ঞতার শংসাপত্র যদি থাকে তোমরা দেবে। এরপর এখানে আবেদনকারীর স্বাক্ষর অর্থাৎ সিগনেচার কিন্তু তোমাদের অবশ্যই আপলোড করতে হবে, যেহেতু তোমাদের এখানে অনলাইন ফর্ম তোমাদের আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে কিন্তু এই সব ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। এরপর আসি তোমাদের এখানে আবেদন করতে গেলে যে আবেদন ফি, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের জন্য এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া বাকি যে স্টুডেন্ট রয়েছে এইসব ক্যাটাগরি ছাড়া তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু যে অনলাইন যে তোমরা আবেদন ফিটি পেমেন্ট করবে তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। এবং গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসের একুশ তারিখ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে।